শুনে অভ্যস্ত।
আরে স্বামী, তুমি কি করতেছো এখানে?
তুমি উঠে আসছো কেন? দেখলাম যে তুমি ঘুমাইতেছো, ডাকতেছে উঠো না, ভাবলাম যে শরীরটা খারাপ, আমি একটু রান্না করি। সবসময় তো তুমি রান্না করো, আজকে ভাবলাম যে না, মেয়েটা তো পুরো সপ্তাহে কষ্ট করে, আজকে আমি একটু রান্না করি। এই জন্য আমি ঘরটা মুছে তোমার এদিকে এই যে ময়লা যে প্লেট ছিল ওগুলো ধুয়ে এখন আমি রান্না বসাইছি। তোমার কি দরকার ছিল উঠে আসা? যাও ঘুমাও, যাও, কোনো কথা নাই, সোজা যাও ঘুমাইতে যাও।
তুমি এত ভালো, তুমি এত ভালো, আমার এত খেয়াল রাখো তুমি।
কথা বললে না, যাও ঘুমাও, একটু রেস্টের দরকার আছে তোমার। সবসময় তো তুমিই করো, আমারও তো একটু একটু দায়িত্ব আছে না।
যাইতেছি যাইতেছি যাইতেছি, ধন্যবাদ ধন্যবাদ।
যাও ঘুমাও, যাও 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 যাও।
আচ্ছা যাইতেছি, যাও। তুমি এত ভালো স্বামী। Thank you স্বামী, thank you, thank you স্বামী, thank you স্বামী, thank you.
কি হয়েছে? কি ঘুমানো তো thank you thank you করতেছো, কি সমস্যা? কি হয়েছে এরকম ঘুমানো তো thank you thank you করতেছো কেন?
ঘুমের মধ্যে? আরে আমি তো স্বপ্ন দেখছিলাম,
কি স্বপ্ন দেখছো?
স্বপ্ন দেখছি তুমি আমার সব কাজ করে দিছো জানো।
সব কাজ করে দিছি মানে?
মানে আমার বাসন মাজা থেকে কুটনো কাটা থেকে শুরু করে ঘর মোছা থেকে শুরু করে সব করে দিছো তুমি আমারে।
হ্যাঁ, এই খেতে কাম না নাকি? একটা থাপড় দিয়ে কান টান সব ঘুরে ফেলবো। দিনে দুপুরে সকাল সকাল উল্টা পাল্টা স্বপ্ন দেখে। আমার অফিসে দেরি হইতেছে, যাও রান্না করতে যাও। এখানে স্বপ্ন দেখ, আমার অফিসে দেরি হইতেছে, ওটা তাদের রান্না বান্না করো, আমার অফিস যাইতে হবে না। 8টা বাজে, এখনো স্বপ্ন দেখে।
সকাল সকাল একটা ফাও স্বপ্ন দেখলাম। এই হারামি কেমনে আমার কিছু করে দিচ্ছি? সকাল সকাল ফাও স্বপ্ন দেখলাম।